কিন্তু ঝুলে থাকলেই যদি লম্বা হওয়া যেত, আপনি যেটা ভাবছেন এটা সবচেয়ে বেশি লম্বা হতো।
ঠিক আছে, এটার একটা কথা আমি বলি।
আমাদের একটা ফিল নিতে দাও, আমরা একটা কথা বলছি। এটা একটু যে আপনার ওয়াইফ যদি বলে সে আপনার চেয়ে আপনার বাচ্চাকে বেশি ভালোবাসে, তাহলে সে অবশ্যই মিথ্যা কথা বলতেছে।
কেমনে ভাইয়া?
কেন ভাই?
কারণ আমার ওয়াইফ যদি কোথাও যায়, বাচ্চাকে কিন্তু পাশে পাশে ভাবির কাছে রেখে যায়, কিন্তু আপনাকে রেখে যাওয়ার সাহস তার হয় না। হয়। এক মেয়ে ফেসবুকে পোস্ট দিল যে গতকালকে আমি মিড লাইন এত এত নম্বর বাস আসার সময় 2 কেজি হিমসাগর আর 1 কেজি লিচু ফেলে আসছি। আমার বয়স 21 বছর, হাইট 5 ফুট 7 ইঞ্চি আর সাইজ হচ্ছে 36 24 36। আমার মোবাইল নাম্বার এটা, বাসার ঠিকানাটা। এবং খবর নিয়ে জানা গেছে সকাল পর্যন্ত 50 জন তাকে 2 কেজি করে আমার 1 কেজি করে লিচু দিয়ে আসছে, বুঝছেন? এটার একটা ব্যাপার আছে কিন্তু। হ্যাঁ, এটা যদি কোনো ছেলে দিত, আপনার ধারণা কেউ কিছু দিত?
কারেন্টের বিলটা যদি নকল ভোটের মতো হইতো তাহলে কেমন হইতো? ধরেন আপনি বিল দিতে গেছেন আর গিয়ে দেখলেন আপনারটা দেওয়া হয়ে গেছে।
ভাইয়া ওই কবিতায় বলে না যে আমাদের দেশে হবে সেই ছেলে কবে, আমার মনের মধ্যে বাসনা আমি কবে সাইফুল ভাই।
ওরে বাপ রে বাপ, আমার তো অনেক আগে থেকেই বাসনা আপনার মতো।
আজকে রাইসা, কালকে মাইশা, পরশুদিন ঐশ্বরিয়া, মানে এগুলোর কোনো মানে হয় না ভাইয়া।
মাঝে মাঝে ব্যালেন্স করা যায় না, এমন না যে এরকম। হ্যাঁ, হয় কি
যেদিন এমদাদুল হক হৃদয় এসেছিল আমি খুশি হয়ে গেছিলাম যে অন্তত আজকে আপনার পাশে কোনো মেয়ে নাই।
পিছিয়ে গেছেন, আয় হ্যাঁ কি বলেন,
না, এটা সাইফুল ভাই কিন্তু আমাদের সাইফুল ভাই না, ভাইয়ের একটা সুন্দর নাম আছে সাইফুলি।
কি এই কোয়েন আপনার সর্বনাশটা এনে হয়েছে ভাইয়া,
মানে ওই যে সব ইয়েস ইয়েস, এটা আমি এখন বুঝতেছি।
সাইফুলি আমাদের সাইফুলি, আমাদের সবার প্রিয় সাইফুলি।
মানে
কিছু যে আপনি করতে পারতেছেন না ভাইয়া।
এটা তো খালি উপর দিয়া বললাম না, আমি যখন ওই যে আমাদের হাঁস ফাইনালে যখন গেস্ট,
আপনার তো উপর দিয়ে খুশি বোঝা যায় না।
মূলত হচ্ছে কি একটা ছেলের চোখ মেয়েদের পা থেকে মাথা পর্যন্ত সব জায়গায় যায়।
হ্যাঁ
তাহলে সভাপতি প্রশ্ন উঠতে পারে, একটা মেয়ের চোখ ছেলেদের কোথায় যায়, একটা মেয়ের চোখ যায় ছেলেদের চোখ কোথায় কোথায় যাচ্ছে সেটার দিকে।
রাইট,
যেমন ঢাকার বাইরে ভিক্ষুকরা ভিক্ষা করে কিভাবে, আল্লাহর ওয়াস্তে দুটো ভিক্ষা দিবেন।
কেমনে? রাইট,
আর ঢাকার মধ্যে ভিক্ষুকরা ভিক্ষা করে কিভাবে, আল্লাহর ওয়াস্তে দুটো ভিক্ষা দিবেন।
কেমনে? গাড়িতে। হ্যাঁ ট্রু।
তো এরকম মনে করেন এক মেয়ে ফেসবুকে পোস্ট দিল যে গতকালকে আমি মিড লাইন এত এত নম্বর বাস আসার সময় 2 কেজি হিমসাগর আর 1 কেজি লিচু ফেলে আসছি।
ওকে।
হ্যাঁ, আর আমার হচ্ছে বয়স 21 বছর, হাইট 5 ফুট 7 ইঞ্চি আর সাইজ হচ্ছে 36 24 36। আমার মোবাইল নাম্বার এটা, বাসার ঠিকানাটা। এবং খবর নিয়ে জানা গেছে সকাল পর্যন্ত 50 জন তাকে 2 কেজি করে আমার 1 কেজি করে লিচু দিয়ে আসছে, বুঝছেন? এটার একটা ব্যাপার আছে কিন্তু। হ্যাঁ, এটা যদি কোনো ছেলে দিত, আপনার ধারণা কেউ কিছু দিত?
ছেলেটা যদি লিখতো যে আমার হাইট হচ্ছে 8 ইঞ্চি, তাইলে অনেকেই পাঠাইতো।
ও আপনি লাইন ভালো, আমি আর ধরতে পারি। আবার এই যে অনেকে আছে ঘুরাইয়া করে, মনে করেন ইয়ার ক্ষেত্রে, ও অনেক সময় দেখা যায় আপনার মন খারাপ, কিন্তু একের পর এক ফোন আসতেছে, একের পর এক ফোন আসতেছে, বিরক্ত লাগে না?
হ্যাঁ লাগে, আমি মোবাইল বন্ধ করে বই থাকি।
বন্ধ করে। কিন্তু এর একটা রাস্তা আছে, মোবাইল বন্ধ না করেও কিন্তু আপনি এর থেকে বাঁচতে পারেন।
কি ভাইয়া? কেমনে ভাইয়া?
এটা আমি শিখছি আবার আরেকজনের থেকে। সে বলছে দোস্ত আমার মন খারাপ, মোবাইলে এত কল আসছে, এত কল আসতেছে।
হ্যাঁ বলেন।
পরে করছি কি, আমি হোয়াটসঅ্যাপে একটা মেসেজ লিখে সবাইকে ফরওয়ার্ড করে দিছি যে আমার আর্জেন্ট 20,000 টাকা দরকার। এখন তো ফোন তো করে না, এখন আমি করলেও কেউ ধরতেছে না।
What an idea Sanjib.
কারেন্টের বিলটা যদি নকল ভোটের মতো হইতো তাহলে কেমন হইতো? ধরেন আপনি বিল দিতে গেছেন আর গিয়ে দেখলেন আপনারটা দেওয়া হয়ে গেছে।
এক বন্ধু আর বন্ধুকে, দোস্ত আমি তো বাসায় ছিলাম না, কিন্তু আমার বউ প্রেগনেন্ট হলে কিভাবে?
হ্যাঁ কেমনে
হইতে পারে কেউ জাল ভোট দিয়ে গেছে।
হচ্ছে হচ্ছে ইদানিং অনেক হচ্ছে
হচ্ছে হচ্ছে হচ্ছে।
না, এটা তো ভালো সিস্টেম। ধরেন নকল ভোট, শুধু নকল ভোট কেন, এসির বিলের ক্ষেত্রে হইতে পারে, সব ক্ষেত্রে তো হইতে পারে।
অবশ্যই। হুম, হতে পারে।
আপনি গেলেন আর দেখলেন হয়ে গেল।
ট্রু ট্রু।
তবে এই যে হয় কি বলে না, আগে অন্ধকার দেখলে ভয় পাইতাম, আর গত মাসে বিল আসার পর এখন বিল দেখে ভয় পাই।
হ্যাঁ, আর বিদ্যুতের বিল দেখে ভয় লাগে। True true.
কি একটা ভয়ঙ্কর চিন্তা করেন।
একবার 18,000 টাকা আসছিল আমার, পরের মাসে বললো যে না ভুল হয়েছে, আমি তো দিয়ে দিয়েছিলাম, আমি বসেছিলাম যে ঠিক আছে।
আর ভাই, এই কিপটামির কথা একটা কথা মাথায় আসছে, এই যে ভাই আমাদেরকে,
এই যে বলো বলো, মেয়েদের মাথায় যে কিছু আসে এটাই তো আমার কাছে খুব ভালো লাগতেছে।
বাহ, আপনি কি বলেন?
আমার মাথা ভর্তি চুল আছে এবং এই যে মানে দর্শক দেখতেছে
মেয়েদের মাথার লম্বা চুলের কারণে তাদের অনেক কিছু আসে না, বুদ্ধি খায় ফেলতে হয়।
এই লম্বা শুনে একটা কথা মনে পড়লে না বলে থাকতেই পারছি না।
বলেন কি?
বিজ্ঞাপন দেখায় না যে ঝুলে থাকলে লম্বা হওয়া যায় না, কিন্তু ঝুলে থাকলেই যদি লম্বা হওয়া যায় তো আপনি যেটা ভাবছেন এটা সবচেয়ে বেশি লম্বা হতো।
না ভাই, এই যে ভাই যে বললো ভাই কিপটা না, ঠিক আছে, এটার একটা কথা আমি বলি,
আমাদের একটা ফিল নিতে দাও, আমরা একটা কথা বলছি, এটা একটু
ভাইয়ের এক্সপ্রেশনটা দেখছেন?
ভাইও লজ্জা পায়।
আমি শুধু ভিজুয়ালাইজ করছি ভাইয়া, গত 30, 32, 35, 40, 80 বছর ঝুলে কি করলো মানুষ? কোনো জিমে কোনো কাজে হয় না ভাইয়া।
আর কোনো কাজে আসে না।
এবং এটাও সত্যি ভাইয়া, রোদে না গেলে যে মানুষ ফর্সা হয় এটাও মিথ্যা কথা।
ঠিক, এটা নিয়ে আপনাকে আমি আরেকটা কথা বলি, যে আপনার ওয়াইফ যদি বলে সে আপনার চেয়ে আপনার বাচ্চাকে বেশি ভালোবাসে, তাহলে কিন্তু সে অবশ্যই মিথ্যা কথা বলতেছে।
জি। হুম, আমার ওয়াইফ তো বলে যে আমার সে বাচ্চার চেয়ে আমার বেশি ভালোবাসে।
কেন ভাই,
এটা অবশ্যই মিথ্যা কথা।
কেমনে ভাইয়া?
কেন ভাই?
কারণ আমার ওয়াইফ যদি কোথাও যায়, বাচ্চাকে কিন্তু পাশে পাশে ভাবির কাছে রেখে যায়, কিন্তু আপনাকে রেখে যাওয়ার সাহস তার হয় না।
ও
হয় এটা ওনারা বুঝায় বলবেন, তথ্য প্রমাণ সহকারে না বুঝালে বুঝবে না।
লজিক,
তবে এত কিছু কথার মধ্যে কিন্তু আমি হতাশ,
এটা লজিক
কি ভাইয়া
আমার ভবিষ্যৎ নিয়ে আমি হতাশ।
আপনার ভবিষ্যৎ কি?
কারণ আমার ভবিষ্যৎ হচ্ছে জোনাকি পোকার পুটকিও অনেক বেশি উজ্জ্বল।
না। আমার একটা কথা আছে সাইফুল ভাই, আপনি এই এজে এসে এখনো ভবিষ্যতের কথা চিন্তা করেন, এটাই তো সবচেয়ে মজার ব্যাপার।
এবং জোনাকি পোকা নিয়ে একটা ভবিষ্যৎবাণী করছে বিজ্ঞানীরা যে আমরাই শেষ প্রজন্ম যারা জোনাকি পোকা দেখতে পাচ্ছি, এরপরে জোনাকি পোকা থাকবে না দুনিয়াতে।
দোষ কি আমাদের না জোনাকি পোকা?
আমাদের আমরা যে কাদা মাটি এগুলো অনেক নষ্ট করতেছি, মেরে ফেলতেছি, সো এরপরে আর জোনাকি পোকা থাকবে না।
না, এসব কিছুই না, এখন অনেক বেশি লাইট আছে বাইরে, ঠিক আছে? আগে অন্ধকার ছিল, ব্যাপারটা লজিক্যাল।
এই একটা ঘটনা আপনি বলি, এই যে আমরা যে বিভিন্ন বয়স টয়স নিয়ে কথা বলছিলাম, এরকম মনে করেন এক পাকিস্তানি আইনজীবী, সে গাড়ি নিয়ে লং ড্রাইভে গিয়ে রাতের বেলা হঠাৎ গাড়িটা একটা নির্জন জায়গায় গাড়িটা স্টার্ট বন্ধ হয়ে গেছে, গাড়িটা ঠিক করতে পারতেছে না।
জি। হ্যাঁ। হুম। আচ্ছা।
এবার সে অনেক খুঁজে মুজে কিছু দূর গিয়ে একটা বাড়ি পেল, নক করলো, এক মহিলায় বাইরে আসলো।
হ্যাঁ।
বলছে কি, বলছে আমি একটা হাইকোর্টের বিচারক, হ্যাঁ বিচারক, এখন আমার তো গাড়িটা নষ্ট হয়ে গেছে, এখানে মেকানিক কোথায় পাবো?
উকিল? ও বিচারক সাহেব, বাপরে।
তো বলছে এখন তো রাত, এটা পাবেন না, সকালবেলা হইলে এখান থেকে 10 কিলোমিটার দূরে এই যে গাড়ি ঠিক করার মেকানিক আপনি পাবেন। তো বলছে তা ঠিক আছে, আমি কি আজকে রাতটা আপনার বাসায় কাটাতে পারি? বলে না। বলে আমি কিন্তু বিচারক কিন্তু।
হ্যাঁ হ্যাঁ।
বলে না, যেহেতু আমি একজন মহিলা এই জন্য আপনি রাত কাটাতে পারেন না। দেখেন আমি কিন্তু বিচারক।
হুম
তা ঠিক আছে, কিন্তু আমার বাসায় বিছানা একটা, কেমনে কি?
হুম
দেখেন আমি কিন্তু বিচারক।
হুম।
তাহলে ঠিক আছে, থাকে দুইজনে কিন্তু উল্টা ঘুরে আর কি, পিঠ পিঠে শুয়ে ঘুমায় গেছে।
শুয়ে থাক, ঘুমাই গেছে।
সকালবেলা ওঠার পরে এই বিচারক দেখতেছে কি মহিলা মুরগির আধার খাওয়াইতেছে।
হুম
বলছে বাহ, আপনি মুরগি পোষেন? বলে হ্যাঁ। বলে এখানে কি? বলে এখানে 30টা আছে মুরগি আর 40টা আছে মোরগ। বিচারকগুলো হিসাবটা একটু উল্টাপাল্টা হয়ে গেল না, মোরগ একটু বেশি হয়ে গেল না?
হুম।
এখানে যে 40টা মোরগ আছে তার মধ্যে শুধু 5টাই হলো কাজের, আর বাকিগুলি বিচারক।
<laughs> ও ভাইয়া, আমার হঠাৎ করে আপনার ব্যক্তি জীবনের ওই jokes টা মনে পড়ে গেল।
কোনটা কোনটা?
ওই যে একজন এসে আপনার পাশে ছিল সারা রাত, বলবেন
ও না, আর
এগুলা বললে এগুলা বিয়ে। তবে ভাই এই যে বিচারক যে,
সকালবেলা যেন কি কইছিল ভাইয়া?
হ্যাঁ থাক থাক থাক।
হ্যাঁ না ভাইয়ের বিয়ে শাদী না, তবে ভাই এই বিচারকের আরেকটা ঘটনা আমি বলি।
না থাক, ওকে। ও কি?
ওই বিচারক তো যে রাতে এরকম যাওয়া আসা করে, তার এরকম একটা স্বভাব আছে।
হ্যাঁ
তো উনি একদিন এরকম পার্টি করে রাতেবেলা তার ওয়াইফকে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ
সো পুলিশ অফিসার আসলো, এসে তল্লাশি করলো, বললো যে এই ভদ্র মহিলাকে, তো বলছে ইনি আপনার, মানে ইনি আমার ওয়াইফ হয়।
হ্যাঁ। হুম।
তা বলতেছে না ইনি আমার ওয়াইফ না। তো মানে বিচারক খুব রেগে গিয়ে বলে ইনি আমারই ওয়াইফ হয়। তা বলছে না আমার কেন যেন মনে হচ্ছে সন্দেহ হচ্ছে ইনি আপনার ওয়াইফ না।
হ্যাঁ।
তখন ভদ্রলোক গাড়ি থেকে নামলো, নেমে ইন্সপেক্টরকে বললো একটু সাইডে আসেন। ইন্সপেক্টরকে বললো আপনি যদি কোনোভাবে প্রমাণ করতে পারেন এই মহিলা আমার ওয়াইফ না, তাহলে আমার 100 কোটি টাকার বাংলো আপনার নামে লিখে দেব।
<laughs> ও
ওই যে একজন লোকে পোস্ট করছে ফেসবুকে, আমার বউ চাই, তো 5টা মহিলা লাইক দিছে আর 1500 জন কমেন্ট করছে ভাই আমারটা নিয়ে যান।
জি। হ্যাঁ।
ও
আমরাও সাইফুল ভাইয়ের জন্য একটা বউ চাই।
আমার বউরা সেদিন কইতেছিলাম, তোমার কি কোনো ইচ্ছা আছে যে আমারে ছাইড়ে টাড়ে যাবা? কয়, ভূতে কামড়াইছে আমারে। এই সুযোগ আপনি স্বপ্নেও ভেবেন না।
এই যে এই পাবেন না, এই যে এই প্রসঙ্গে আমার একটা ঘটনা মনে পড়লো যে ভূতে কামড়াইছে বলাতে, যে মানে এক লোক দুইটা পিৎজা অর্ডার করলো।
আচ্ছা,
দুইটা পিৎজা কেন অর্ডার করলো? একটা নিজের জন্য আর একটা যে ডেলিভারি দিবে ওর জন্য।
কেন? ওকে, ভেরি গুড।
ভালো মন মানসিকতা, স্বাভাবিক। সে বয় আসলো, দুইটা পিৎজা ডেলিভারি দিল, উনি একটা রেখে বলছে আরটা তুমি খাও। বল কেন, আমি কেন খাবো? বল না তুমি সারাদিন অনেক কষ্ট করছো, পরিশ্রম করছো, কোনো না এসব জঞ্জাল আপনি খান, আমি তো বাসায় গিয়ে ভাত খাবো।
বাহ, হ্যাঁ সঠিক। কি আটার উপরে দুইটা মাংস ছিটাই দিয়ে গুলো পিজা খায় নে।
পিজা একটা কোনো কথা
আরে আজাইরা
আমার এই যে আমার বান্ধবীরা কিন্তু এই কাজটা করে।
কি
ওরা আমার, আপনাকে একদিন বলছিলাম, একটা খুলনার এক মেয়ের সাথে আমার অনলাইনে পরিচয়, সে ডেটিংয়ে যাবে, সে যাইতে চায় বেলি রোড, আমি যাইতে চাই টিএসসিতে।
কোনটা? জি হ্যাঁ,
টিএসসিতে খরচ অনেক কম, বেলি রোডে মনে হয় পিজা মিজা যা আছে বোমা। শেষ পর্যন্ত কিন্তু বাধ্য হয়ে আবার মেয়েরা তো বুঝেন না, এটা ছাড়া তার কিছু বোঝেন না, বাধ্য হয়ে আমাকে বেলি রোডে যাইতে হলো।
ট্রু। তবে মেয়েদের একটু বড় লোক দেখে প্রেম করা উচিত ভাই, জিনিসপত্রের যে দাম, পরে মেইনটেনের ব্যাপার আছে তো।
না। এই কিপটা আমি, হ্যাঁ এটা ট্রু। এই যে ভাই এখানে যে খাওয়ার কথা আসতেছে, আমি খুবই আবারও অপমানিত বোধ মানে ফিল করছি।
অবশ্যই।
এবং আরেকটা কথা আপনাকে বলতে চাই এবং আপনাকেও বলতে চাই, সেটা এখানে আমি যখন আসছি, আমি ভাই বলতেছে যে রাইসা তোমরা দুইজন যে আসছো, তা ভাবছি তোমাদের একটু চা বানায় খাওয়াবো। তা আমি বলছি, ভাই খাওয়ান। তা বলতেছে তোমার ভাবি তো বাসায় নাই, তো ভাইরে বলেন দুধ তো দোকান থেকেও আনতে পারে, আমি কম কম করুক।
ও ইয়ে হুই বাত, এটা ভাল লাগছে ভাইয়া। ইস, তবে ওর রাজা হয়তো জানে না ভাইয়া, বিবাহিত ছেলেদের খুব কষ্ট থাকে, অবিবাহিত ছেলেরা বরং বেশি দুধে ভাতে থাকে, এটা শিখে নাও।
এই যে ইনকামের একটা কথা আসলো না, মানে এরকম ব্যাংকে কিন্তু ওই যে বিভিন্ন লোন দেয়, লোন টোন দিলে কিন্তু লোন যদি আপনি কোনো কারণে কিস্তি মিস করেন কিন্তু খুব পেইন দেয় কিন্তু।
জি, খুব জ্বালা।
বিশেষ করে আমি খবর পাইছি আপনার বিশেষ করে ডাচ বাংলা মনে হয় তাদের ক্রেডিট কার্ডের যারা এই যে কিস্তি মিস্তি মিস করে এই টাকা তোলার জন্য সম্ভবত হিজড়া সম্প্রদায়কে দায়িত্ব দিচ্ছে এটা।
হ্যাঁ, এটা খুব ভালো কাজ, খুব ভালো, আমি এটা পছন্দ করি।
জোস
তারপরও তারা কেন মাসে মাসে টাকা তোলে, ম্যাচ খারাপ হয়ে যায়।
ভাই এই ব্যাংকিং এর ব্যাপার।
আদাত সে মজবুর।
এরকম হয়েছে কি, এক লোক বেচারা কয়েক পর পর কয়েক কিস্তি মিস করাতে ব্যাংক থেকে লোক আসছে, 5-7 জন অফিসার এসে দরজা না, আজকে দরজা খোল, যে তুই কই যাবি আজকে, তোরা পাইছি আজকে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এই লোক সে বাথরুম গোসল করতেছিল, এবার জানলা দিয়ে উকি মেরে দেখে কি নাগা সন্ন্যাসী আছে না কিছু, মানে কাপড় চোপড় ছাড়া 8-10 জন হাইট হাইট চলে যেতেছে।
হ্যাঁ হ্যাঁ
তো সে করলো কি অবস্থা বুঝে কাপড় চোপড় ছাড়া বাইরে এদের সাথে হাঁটা শুরু করছে।
হ্যাঁ।
তো পিছন থেকে এক সন্ন্যাসী তার কাঁধে হাত রেখে বলতেছে, আপনার কয় কিস্তি বাকি?
ভাই এই ব্যাংকিং এবং এটা ভালো বলছে।
এটা ভালো বলছেন। হ্যাঁ
তবে ব্যাংকিং এবং এই জিনিস নিয়ে আমার একটা জিনিস মনে পড়ছে।
হ্যাঁ,
আপনারা জানেন আমি হলো রিসেন্টলি একটা সরকারি ব্যাংক, মানে সরকারি জায়গায় জব শুরু করছি, আমি নামটা বলবো না।
আচ্ছা, ওকে।
তো ওইখানে এক মহিলা আসলো, আগে শুনেন না ওইসব, না না আগে শুনেন না।
ইয়ে কেমন, উপরি কেমন? আগে উপরি কেমন কও। হ্যাঁ
তো এক মহিলা আসলো, ভদ্র মহিলা এসে আমাকে বলতেছে, এই আমি বিধবা ভাতার জন্য আবেদন করব। তো আমি বললাম আপনার স্বামী মারা গিয়েছে কতদিন হয়েছে?
হ্যাঁ
তো ভদ্র মহিলা বললো, এ ও বেটা এখনো মরে নাই। তো আমি বলছি আপনার হাজবেন্ড মারা যায়নি, আপনি বিধবা ভাতার জন্য আবেদন করতে কেন এসেছেন?
হ্যাঁ,
ভদ্রমহিলা বললো, আপনাকে সরকারি কাজের প্রসেসিং হইলে যতদিন লাগে বেটা ততদিনে মরে যাবে।
কথা কিন্তু সঠিক বলছে, কথা সঠিক বলছে।
এই যে কিন্তু।